নমস্কার বন্ধুরা, ultra simple life চ্যানেলের একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। টাইটেল এবং থাম্বনেল দেখে তোমরা বুঝেই গেছো যে আজকে আমি তোমাদের সাথে কি শেয়ার করতে চলেছি। আমরা বাবা মা হিসাবে আমাদের বাচ্চাদেরকে নিয়ে খুবই সচেতন থাকি, সেই সাথে চিন্তিতও থাকি। বিশেষ করে আমরা আমাদের বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা কীভাবে বাড়াতে পারি সেই নিয়ে। আর তার উপরে বাচ্চার বয়স যদি 0 থেকে 5 ইয়ার্সের মধ্যে হয় তাহলে তো চিন্তার কোনো শেষই নেই। আর এই বয়সটা এমনই যে বাচ্চারা কোনো কিছু সেইভাবে বোঝাতেও পারে না, আবার বলতেও পারে না, আর নিজেদের শরীর নিয়ে ওরা অতটা সচেতনও না। সেই কারণে এই সময় কিন্তু বাচ্চারা বেশি অসুস্থ হয়ে পড়ে। তাই বাবা মা হিসেবে আমাদেরকে এই দিকটা খেয়াল রাখতে হবে। আর বাচ্চা যদি বারবার অসুস্থ হয়ে পড়ে তাহলে কিন্তু তার গ্রোথও থমকে যায়। তাই বাচ্চার বৃদ্ধির জন্য বাচ্চার কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদেরকে বাড়িয়ে তুলতে হবে, কারণ ইমিউনিটির সাথে গ্রোথের সম্পর্ক অঙ্গাঙ্গিভাবে জড়িত। বাচ্চা যদি বারবার অসুস্থ হয়ে পড়ে তবে তার সমস্ত এনার্জি রোগের সাথে মোকাবিলা করতেই ব্যয় হয়। বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ানোর জন্য প্রথমেই আমাদের খেয়াল রাখতে হবে বাচ্চার খাবারের দিকে। 6 মাস অবধি যেহেতু বাচ্চারা এক্সক্লুসিভ ব্রেস্ট ফিড করে সেই জন্য সমস্যাটা ততদিনে হয় না, কিন্তু তারপরে গিয়ে বাচ্চা যখন বাইরের খাবার খাওয়া শুরু করে সমস্যাটা তখনই হয়। হয় আমরা আমাদের বাচ্চাদেরকে একটা ব্যালেন্স নিউট্রিশন দিতে পারি না, নয়তো আমরা দিই কিন্তু বাচ্চাটা খেতে চায় না। এই সময় কিন্তু বাচ্চারা খাওয়া দাওয়া নিয়ে খুবই ঝামেলা করে। তো সেই জন্য আমাদেরকে অবশ্যই খেয়াল রাখতে হবে ওদের পুষ্টিটা যেন ঠিকঠাক। ডক্টরের সাথে কথা বলে যদি প্রয়োজন হয় তাহলে সাপ্লিমেন্ট দিতে হবে। এবার বলি কোন কোন খাবার আমরা বেশি করে খাওয়াবো। প্রথমত ফ্রেশ ভেজিটেবল এবং ফ্রুট আমাদেরকে দিতে হবে। ফ্রেশ ভেজিটেবলে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট এবং সেই সাথে জিঙ্ক, আয়রনের পরিমাণ প্রচুর পরিমাণে থাকে, যা বাচ্চাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে খুবই সাহায্য করে। এছাড়া ফলের মধ্যে ভিটামিন সি থাকায় আয়রন অ্যাবজর্ব করতে সাহায্য করে। ফলের মধ্যে আমরা বাচ্চাদেরকে বিভিন্ন ধরনের ফল দিতে পারি, যেমন আপেল, বিভিন্ন ধরনের লেবু, কলা, আঙুর। কোনো ফলই আমরা রান্না করে খাওয়াবো না। বাচ্চা যদি কাঁচা খাওয়ার মতো হয় তাহলে অবশ্যই আমাদেরকে ফলটা কাঁচাই দিতে হবে এবং কোনো রকম শুধুমাত্র রসটুকু বের করে দেবো সেটা কিন্তু করবো না, তাহলে কিন্তু খাবারের সাথে ফাইবারটা যাবে না। এছাড়া বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে কিন্তু প্রোটিনেরও ভূমিকা খুবই গুরুত্বপূর্ণ। একটা বাচ্চার ওজন যত কেজি হবে আমাদের প্রত্যেক দিন কিন্তু সেই বাচ্চাটাকে তত গ্রাম প্রোটিন দিতে হবে। ধরা যাক একটা বাচ্চার ওজন যদি 7 কেজি হয় তাহলে প্রত্যেক দিন আমাকে বাচ্চাটাকে 7 গ্রাম মতো প্রোটিন দিতে হবে। সেটা মাছ, মাংস, ডিম, সয়াবিন, ডাল যে কোনো জিনিস থেকে হতে পারে। এরপর আসছে ড্রাই ফ্রুটস। তো ড্রাই ফ্রুটস কিন্তু বাচ্চাদের খাবারে যোগ করা খুবই দরকার। 6 মাসের পর থেকে আমরা বাচ্চার খাবারে ড্রাই ফ্রুটস দিতে পারি। ড্রাই ফ্রুটসের মধ্যে যেমন কাজু, কিশমিশ, খেজুর, আমন্ড ইত্যাদি আমরা দিতে পারি। তো বাচ্চার বয়স অনুযায়ী বুঝে বুঝে আমাদেরকে ড্রাই ফ্রুটসটাকে অ্যাড করতে হবে। যেমন বাচ্চা যদি 6 মাসের পর থেকেই ড্রাই ফ্রুটস আমরা দিই, তাহলে কিন্তু ড্রাই ফ্রুটসের পাউডার করে দিতে হবে, যাতে সেখানে কোনো হার্ড পার্টিকেলস না থাকে। না হলে সারা রাত বাদামটাকে ভিজিয়ে রেখে সকালবেলা আমরা পিউরি করে খাবারের সাথে মিশিয়ে দিতে পারি। এছাড়া একটু বড় হলে আমরা ড্রাই ফ্রুটস লাড্ডু করে দিতে পারি। তাছাড়া আর একটু বড় হয়ে যদি যায় তখন আমরা গোটাও দিতে পারি। এছাড়াও ফ্যাটের সোর্স হিসাবে আমরা ঘি, butter, sunflower oil, rice bran oil ইত্যাদি দিতে পারি। এবার আসছি, এখন যেহেতু শীতকাল, বাচ্চাদের কিন্তু খুবই সর্দি কাশির মতো সমস্যাগুলো হয়। তো সেই জন্য বাচ্চার ইমিউনিটি বাড়ানোর জন্য বাচ্চার বয়স যদি 1 বছরের উপরে হয় তাহলে আমরা আদা, গোলমরিচ, তুলসী, লবঙ্গ ইত্যাদি দিয়ে জলটাকে ফুটিয়ে তারপর সেই জলটাকে আমরা একটা কাচের বোতলে ভরে রেখে অল্প পরিমাণে দিতে পারি প্রত্যেক দিন। তাছাড়াও আমরা হলুদ দুধ খাওয়াতে পারি বাচ্চার ইমিউনিটি বাড়ানোর জন্য। এবার 2 নম্বরে আসছি, বাচ্চাকে কিন্তু 6 মাস অবধি অবশ্যই ব্রেস্ট ফিড করাতে হবে। 6 মাসের পর আমরা মোটামুটি 2 বছর পর্যন্ত বাইরের খাবারের সাথে ব্রেস্ট ফিড চালিয়ে যেতে পারি। এক্সক্লুসিভ ব্রেস্ট ফিড করলে কিন্তু বাচ্চার খারাপ ডায়রিয়া, অ্যালার্জি, কলিক পেনের মতো সমস্যাগুলি অনেকটাই দূরে রাখতে পারি। এগুলো তো বললাম খাওয়া দাওয়ার মধ্যে। এরপর বলছি বাইরের থেকে আমরা কি কি করতে পারি যাতে বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে। আমরা কিন্তু বাচ্চাকে প্রত্যেক দিন কিছুটা টাইম রোদে রাখব। জন্মের পর থেকেই আমরা বাচ্চাকে তেল মাখিয়ে কিছুটা টাইম রোদে রেখে দেব, যাতে করে বডি কিন্তু তার প্রয়োজনীয় ভিটামিন ডি সেখান থেকেই পেয়ে যায়। এছাড়া 1 বছর অবধি বাচ্চাদেরকে ভিটামিন ডি এর সাপ্লাই দেওয়া হয়। ভিটামিন ডি কিন্তু ক্যালসিয়াম অ্যাবজর্ব করতে সাহায্য করে। আর ক্যালসিয়াম তো বাচ্চার হাড়ের বৃদ্ধির জন্য কতটা জরুরি তা আমরা সবাই জানি। সেই জন্য আমাদেরকে বাচ্চাদেরকে অবশ্যই রোদে রাখতে হবে। তাছাড়া বাচ্চাকে রোদে রাখলে বাচ্চার স্লিপ সাইকেল ভালো হয়, বাচ্চা রাতে ভালোভাবে ঘুমাতে পারে। এছাড়া বাচ্চার চোখের স্বাস্থ্যও ভালো থাকে। এবার বলছি ফিজিক্যালি অ্যাক্টিভিটির কথা। বাচ্চা যত অ্যাক্টিভ থাকবে তত তার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কিন্তু বাড়বে। সেই জন্য যতটা সম্ভব আমাদেরকে বাচ্চাকে খেলার জন্য টাইম দিতে হবে। বাচ্চা যদি একটু বড় হয় তাহলে ওদেরকে বাইরেও খেলতে যেতে দিতে হবে। বাচ্চা অ্যাক্টিভ থাকলে বাচ্চার হজমও ভালো হবে এবং বাচ্চার খিদেও পাবে। এরপর বলবো পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা। আমাদের যতটা সম্ভব একটা ছোট বাচ্চাকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে। তার নখ কিছুদিন পর পর কেটে দিতে হবে, তার চুলে যেন কোনো ময়লা না জমে। বাচ্চা বাইরে থেকে খেলাধুলা করে আসলে তাকে সাবান দিয়ে ভালোভাবে পরিষ্কার করে দেওয়া। এছাড়া সপ্তাহে দুদিন সাবান এবং শ্যাম্পু দিয়ে আমাদেরকে স্নান করিয়ে দিতে হবে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে কিন্তু রোগ জীবাণু অনেকটাই দূরে থাকে, তাতে কিন্তু বাচ্চার রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকাংশে বৃদ্ধি পায়। এরপর আসছি খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়, সেটা হলো ভ্যাকসিনেশন। জন্মের পর থেকেই কিন্তু ভ্যাকসিনের গুরুত্ব অপরিসীম। ভ্যাকসিন নিয়ে ডিটেলে একটা ভিডিও শীঘ্রই আসতে চলেছে, আশা করি তোমাদের খুবই ভালো লাগবে এবং উপকার হবে।
ভ্যাকসিন কিন্তু আমাদের শরীরকে রোগের বিরুদ্ধে লড়াই করার জন্য বডিকে তৈরি করে, তাই ভ্যাকসিন আমাদের অবশ্যই দিতে হবে।
পর্যাপ্ত পরিমাণে জল খাওয়ানো কিন্তু একটা বাচ্চার গ্রোথের জন্য খুবই প্রয়োজন। জল যদি শরীরে ঠিকঠাক থাকে তাহলে কিন্তু হজমও ভালো হয়।
তাই বাচ্চার বয়স অনুযায়ী কিন্তু আমাদের প্রত্যেক দিন বাচ্চাকে পরিমাণ মতো জল অবশ্যই খাওয়াতে হবে। এবার বলি ঘুমের কথা। একটা বাচ্চার পর্যাপ্ত পরিমাণে ঘুম কিন্তু খুবই প্রয়োজন, কারণ ঘুমের সময়ই আমাদের শরীরে গ্রোথ হরমোন রিলিজ হয়। আর বাচ্চা যদি ভালোভাবে ঘুমায় তো বাচ্চার কিন্তু অনেক রকম সমস্যা দূরে থাকে, বাচ্চার শরীরও সুস্থ থাকে, বাচ্চার মনও ভালো থাকে এবং বাচ্চা অ্যাক্টিভও থাকে। ছোট বাচ্চার সামনে বা বাচ্চার আশেপাশে কোনো রকম স্মোক করা যাবে না, এতে বাচ্চার বিভিন্ন ধরনের ফুসফুসের সমস্যা, লাংসের সমস্যা, শ্বাসকষ্ট ইত্যাদি সমস্যাগুলো হয়। তাছাড়া অ্যালার্জির মতো সমস্যাও কিন্তু বেড়ে যায়। এবার বলি, বাচ্চার যদি কোনো রকম সমস্যা হয় তাহলে কিন্তু নিজে নিজে ওষুধ কিনে না খাওয়ানোই ভালো। অবশ্যই আমাদের ডক্টরের সাথে কথা বলে উনি যেভাবে সাজেস্ট করছেন সেভাবে চলাটাই কিন্তু ভালো। আপনার বাচ্চার যদি কোনো রকম শরীরের কোনো কিছুতে ঘাটতি থাকে তাহলে অবশ্যই ডক্টরের সাথে কথা বলে ওর যদি কোনো কিছুর প্রয়োজন হয়, যেমন আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন ডি ইত্যাদি, তাহলে বাইরে থেকে সাপ্লিমেন্ট দেওয়া যেতে পারে। আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো, ভালো থেকো। এরকম আরও ইনফরমেটিভ ভিডিও দেখার জন্য আমার চ্যানেলের সাথে থেকো।